তুমি তো জলের থেকে ছেঁকে তুলে নেওয়া মাছ। এই যে বড় বড় কই
দিন একেবারে বিরাট টমাটো মাছ।
পোড়া মাছ পাতলায় গড়িয়ে যাচ্ছে সব।
কই দেখ
নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ ফাটে নিয়ে রোদ দিচ্ছে, রোদেও বেশিক্ষণ বসতে পারছি না। মাছ মারবো বলে এসে পুকুর পাড়ে বসেছি, ওগো ডাকতেছে আসতে দেরি করতে, বাবু আজকে নামবে আমার সঙ্গে। আর ওর বাবা তো জালের কেমন মেরেই বসে আছে। আজকের আমি বলি আজকে দুটো মাছ মেরে যাবি রাখবো, তো মাছ মারা পর্ব তো আজকের মাছই মারবো। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে তো নতুন বছর, প্রথম মাছ ধরা, প্রথম বছরটাই আমি শুরু করে দিয়েছি। দেখি কি মাছ হয়। ওই জাল যখন কেমন মেরেলো তখন শোল মাছ পুরো বস বস করে বেরিয়ে গেছে।
থাকে না,
ওই তো শোল মাছ পড়েছে, ওই তো শোল মাছ
জালে পুঁটি মাছ উঠবে।
জালে উঠেনি শোল মাছ।
পড়েছে।
ওই তো
জাল তো মনে হচ্ছে অনেকক্ষণ তো ফেলা হচ্ছে, কিন্তু মাছ হয়নি।
ও জালে মাছ পড়ে না, মাছ সব
এটা তো রাইট
রাইট না?
পাইলিং গোড়ায় না।
রাইট।
জল ঘোলা হয়ে গেছে মানে কি খাবো বাবা, কিরম রোদ দিচ্ছে আজকে।
আ মাছ দেখতে পেয়েছে।
বিশাল রোদ।
কোনো
এই এ এটা কে গো?
কিভাবে বসে
এ শোনা মা, মা কই? এ মা কই?
দাদা নামার জন্য দেখো ড্রেস করেছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওরকম করো না।
বলে আজকে পারমিশন দিতে হবে।
ওখানে
তো এই যে দেখি ও আমার কাছে আসবে না তোমার কাছে থাকবে দেখি। এই যে
আমার থেকে
আমাদের থাকলেও তাও দেবো তোমাকে। আসবে না।
ইয়ে করছে
এই পুকুর পাড় সাবধানে।
ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। মা পেয়েছো?
হ্যাঁ মানে
সবে কটা পুঁটি মাছ ধরেছে।
আজকে জালের খাবারে কিচ্ছু পড়েনি, এরম হলো কি ঘুরে।
জালের খেমনে পুঁটি মাছ ছাড়া আর কি পড়বে? ও জালের খেমন মারছে, এবার মাছ সব কুলে যাবে, হাত চাপা করে মাছ ধরা হবে।
বাহ ও মা, এই তো খানিকটা জ্বালানি বেরিয়ে এসো,
কি পুকুর দিতে হবে না?
আবার পুকুরে দেবো তখন চিন্তা না আবার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
না
এই এই পাইলিং এর গায়ে কিন্তু পেরেক টেরেক আছে বাবু, দেখে শুনে।
ও নেমে মাঝখানে দেখো না, ওই পাশ দিয়ে নামতে যাচ্ছে না ঘাটে।
তুমি যা।
মা আগের দিনকে ওই মাছ ধরবে বলে হাত চাপা করতে গেলে একটা গামছা চাচ্ছিল, একটা সুতির কাপড় নিয়ে এসেছিল, ওই সেটা ওখানে পড়ে আছে আমি দেখতে পাচ্ছি। তো সেদিন এসে আর ওই জালে দুটো শোল মাছ বেঁধেছিল, নামতে হয়নি, সেই ওই কাপড়টা ওখানে আছে, কাপড়ের টুকরো।
না, নামা তো উচিত।
কেমন?
আর বাবার চেহারাটা দেখবে।
আয় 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 আয়, এই তো আয় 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 আয়
মাথা বলো আবার বলো।
আয় আয়
দাদা নেমেছে আনন্দ করে। আয় আয়।
আয় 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 আয়।
দাদা রে,
মা নামার সাথে সাথে কিন্তু মাছ দেওয়া শুরু করে দিয়েছে। কটা কই মাছ উঠেছে?
পাঁচশোটা হয়ে গেছে।
ও বাবা, আমি ওধারে যেতে যেতে পাঁচ ছটা
হ্যাঁ কি মা?
হাঁড়ি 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 কি মাছ,
কই মাছ কই? ও কাপড় নিয়ে নেমেছে।
হাঁড়ি দাও, আমি হাতে কাঁটা মারিয়ে দেয়,
হুম,
উঁচু করো।
একসঙ্গে দুটো।
তুমি তো জলের থেকে ছেঁকে তুলে নেওয়া মাছ, বড় বড় কই
হ্যাঁ, ওরে জেল মাছের ভয়তে।
এবার শুধু কই মাছ কুড়িয়ে পারলে হয়, মা টোপা টপ দেবে।
উঠেছে।
হ্যাঁ,
ওই যে চলে যাবে।
অত ছোটগুলো নিও না।
বাবু কি করছে বাবু?
বড় দিকে নেব, ছোটগুলো।
ছোটগুলো ওই পুকুরে দেওয়া হবে।
বাবু কিছু করছে না, আমার পায়ে নাই শোল মাছটা গেছে।
হ্যাঁ,
হুম, না বাবুর ফকটাই গল্প।
ও আবার কিরাম?
কই ব্যবসায় দেরি হলো।
হুম, যাচ্ছি তো।
ও কটা তুলেছে?
হ্যাঁ,
ওই যে বড় কই, কত বড় দেখি? এই যে বড় বড় কই। তা হাঁড়িটা জলের কানায় রেখেছে কেন? এদিকে রাখো,
ও ঠিক আছে।
ওরে বাবা, তা লাগেনি
লাইন তো
ভেঙে দাও তো, ভেঙে উপরে তুলে দাও, উপরে তুলে দাও একদম।
তো, কপালে লাগলো।
আর এই জায়গাটা একটা পেরেক উঠে থাকে, আমি গত বছর মাছ মারতে নেমে ওই পাইলিং এর গায়ে ছিল, ওই শোল মাছ লাফ দিল।
শোল মাছ।
কাপড় নিয়ে নেমেছে মা, কিন্তু শোল মাছও চেপে ধরে তুলতে পারে।
বাবা রে, কত কাঁড়ি পোনা মাছ, শুধু পোনা মাছ ছাড়িয়ে দিস, সব ধরতে নেই।
কই দেখি,
মাছ এইটে ফেলে। এদিকে আসিনি বাবু, এদিকে আসিনি, ওদিকে।
এধারে আসিস না, ওই ধার থেকে হাতে মাঝখানে থাক।
এ বাবা, পাত তলায় মাছ কাঁড়িয়ে যাচ্ছে,
এই জল ঘোলা করে কিন্তু মাছ হয়।
জল সারাক্ষণ ঘোলা রেখে মাছ।
বাবু বকা খাবে কিন্তু।
পাইলি ধারে আসেনি, হাতে পেরেক ফুটবে, পেরেক ফুটবে বাবু, পেরেক ফুটবে।
এই পাইলে ধারে আসিস না বাবু।
এ কি হলো বাবা রে,
দাদা দাদা
ওই মাছ কোথায় উঠলো?
কই মা
তোমাকে গায়ে দেবো।
যা কই মাছ গেছে চার কেজি মাছ হয়ে গেছে।
আমাকে একটু ছুড়ে দাও দেখি আমরা ধরি।
না না, বেশি করে কই মাছ মেরে রাখতে হবে। কই মাছের লোকজন আছে সামনে,
বাবা ছোট ছোট করে
ছোট কই নিও না।
আজকে দশ কিলো কচুর মুখি নেবা তো এখন
কেন
জেল মাগুর হাতে ঠেকছে না,
ঠিক আছে, কিন্তু এখানে যা বাঁশের খাঁচা তো কোথায় মাছ বের করে।
হ্যাঁ বের করা যায় না, ওই জন্য তো ওরা। ওই ধর শোল মাছ উঠলো ওখানে বড়।
বড় ফোন
ওরে বাবা, আচ্ছা
কি
জাল চাপার মতো হয়নি না এখনো?
হ্যাঁ অনেক জল, আর জল বেশি থাকা যাবে না।
ঠান্ডা না জলে। এই ডুব দিয়েছে মানে কি হবে দেখি এখন।
আগের দিন একবার বিরাট টপাটপ মাছ।
পোনা মাছ পাতলায় গাড়ি যাচ্ছে সব, দেখতে পাচ্ছ?
কই দেখি, কই তো বড় পোনা তো।
এই না নেবা,
না না না,
না ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই জায়গাটা পোনা মাছের আড়ি, ওই বাঁশের।
ও সাইজে ধরো
আচ্ছা থাক, পাইলিনি জল আটটু
ওই পুকুর সব
মাছ এখানে পেরেক,
ওইখানে একটা পেরেক বেরিয়ে আছে, ওই পেরেকটা এবারে জল কমলে একটু হাতুড়ি দিয়ে বাঁকিয়ে দিতে হবে।
আয় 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 ফেলা আয় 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 করো, এরম করো।
বিশাল পেরেক। এই কাপড়টা ছিল বলে তাই আমার হাতে পেরেক লাগেনি, নয়তো লাগিয়ে যেত।
ও এসে বন্ধ হয়ে গেল কেন? আয় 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 করো, আয় আয়, হ্যাঁ এরম এরম।
বাবু একটা মাছ দিতে পারবি না তো, ওখানে জলে নামিয়ে।
দেখেছো, খেয়াল করেছো? আয়
খুবই কষ্ট হয়।
হ্যাঁ বড় কই বড় কই
আয় আয় আয়।
হুম, এই না,
বড় ফোন।
হুম,
হ্যাঁ
ওই তো এই তো,
দাও দাও দাও।
জল লাগবে বলো তোর গায়ে।
হ্যাঁ
ওই না,
ওই তো বড় কই।
ওই যে
ও লা লা লা, ও লা লা লা,
এবার উঠাতে
বন্ধু এখনো কই মাছ খাতে শিখে যায়নি।
না বন্ধু, কই মাছ কই মাছ ছাড়া খায় না ও, কই মাছ ছাড়া খায় না।
মাছ খাতে শিখিনি
ও মনে করছে কি আমি যখন নামতে পারতাম।
নামি নাকি?
বাবা,
হ্যাঁ
হাতে পেরেক ঢোকার ভাই।
দুজন মুখোমুখি দেখ। ওই মাছ রেখে দিলি তো রোগা হয়ে যায় জানো।
হুম,
ওরা তো আসলে
শোল মাছ ঠেকছে না,
তোমার কাছে যাওয়ার জন্য কিরম করছে।
শোল মাছ সব রকম মাছ
ওর মুখটা মুছে দাও। এই তো, তোলো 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 তোলো। হুম,
চারিদিক দিয়ে আড়িয়ে মেরিয়ে হাঁটা দিচ্ছে। কত বড় কই
কই মাছ ডাঙা দিয়ে যায় কিরকম।
ওই মাথার থেকে এই মাথায় আসতে আসতে অনেক মাছ হয়ে গেছে। এই এই ওরে বাবা রে,
কই
আমি বসে রয়েছি, তা তুমি তো নামোছো, অন্তত একটা পুঁটি টুটি ধরো।
ঠাম্মা যে মাছ পাবে ও তার আগেও মাছ পাবে।
বাবু তুই উঠে যা, তোরা জল মাখতে হবে না, বেকার জলে কেন?
এ তুই ঠান্ডা জলে আর জল ইয়ে করি
ওরে
ওই দেখলি মাছ তো ধরতে হবে না, তোর কানে একটা থাপ্পড় মারলো মাছে,
কানে লাথি মেরে গেল,
মাছ ওর কানে থাপ্পড় মারলো।
কানে লাথি মেরে গেল তো বাবু।
এখান থেকে দেখা, এখান থেকে ফুট কাটতে কই মাছ এরকম পুরো লেজ দেখা যাচ্ছে। এই হয়ে যাবে। গোল কাঁকড়া নি কেন মা এবছর?
মোটা মোটা পুঁটি মাছ এগুলো নেওয়া না, যে বড় বড় পুঁটি মাছ।
হাতগুলো দিই না
আয় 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 আয়
এই নাও,
এরম ভাবে রাখতে হয়, হাত দিয়ে এরম করে।
ওই নাও বড় বড় পুঁটি মাছ,
আয় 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 আয়
পুকুরের এপার দিয়ে ওপার দিয়ে হাঁটা বসা ছাড়া কোনো কাজ নেই।
আয় আয়
তোমার ঠাকুর দাসকে মাছ করে
আয় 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 আয়। তুমিও মাছ কুড়াচ্ছ? ও মা,
যদি নামতে পারতো মনে করতো এরা সবাই ওখানে কি করছে, আমার এখানে।
সামনের বছর বলবে আমি নামবো।
হুম,
এধারে কিন্তু অত মাছ ঠেকছে না, দেখেছো?
পুঁটি মাছ ফেলে দিচ্ছি,
এধারে পুঁটি মাছ, বড় শোল কই সব ওই যে পাইলিং এর ভিতরে।
সব পুঁটি মাছ এখানে যাক
বাবু উঠে যা, উঠে যা, উঠে যা, ওট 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 ওট।
না তুমি একটু হাত দাপিয়ে পা দাপিয়ে বাড়ি মারি দিয়ে উঠে যাও।
কত কাঁড়ি আমি নিচ্ছি না, মোটা মোটা
<laughs>
শুধু পুঁটি মাছ, শুধু পুঁটি মাছ, বড় বড়
আয় আয়, টি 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 টি
হ্যাঁ, বড় বড় পুঁটি,
বড় বড় পুঁটি।
টি। দেখো
এই তো বড় কই।
এখান থেকে চাষ হয়ে যাবে না,
এই কই মাছটা এখান থেকে তোলো। হুম, ছুঁড়ে ছুঁড়ে কর তিন চারটে ছুঁড়ে দিয়েছে।
বড় বড় পাচ্ছে, এপাশেও তো খারাপ পাচ্ছে। দেওয়ার সময় কই মাছ পুঁটি মাছ বলো
ও ছুটছে সমান।
এরকম করে রাখো। হ্যাঁ
এমানু কলার কাঁদি পড়েছে দেখো এখানে, এই যে
ও বাবু, তোমার কি বললাম,
তুই এবার ওর বাবু আর জলে ইয়ে করিস না, সাঁতার খাইস না।
তুমি ওই মাঝখানে পা বাড়ি মারো, মরে উঠে চলে যাও, আর একটু ঘা দিয়ে দাও।
এই কলার কাঁদিটা কবে কাটবে ও মা?
না না খুবই না।
বাবু মাঝখানে একটু সাঁতার দিয়ে দিন দেখি কেরাম পারিস।
সাঁতারই তো দিচ্ছে না, কি
কই
ও ঠাম্মার পিছনে পিছনে হাঁটছে কাদা জলে।
কি করবে?
কি আনন্দ পাচ্ছে তো গিয়ে আমি প্রত্যেকবার নামার জন্য ঝামেলা করে নামতে দেওয়া হয় না এবারে না।
কই মাছ, কই মাছ,
আচ্ছা তা আমার পাঁচ পাঁচ তো হাঁটতেছে আবার, সেটাও তোমরা তো ওরম বললি কি করে হবে?
একটা এই কই মাছ আর ধরার দরকার নেই।
কই মাছ মোটামুটি এইগুলো হয়ে গেছে।
ওই
এই তো এই গর্ত, এই তো এই তো বুড়ো আঙুলের থেকে
এ জালে একটা উঠবে না।
আর হাতে একটা মরেছে।
ছোট কই না
জেল মাছের খাদ
হ্যাঁ, এগুলো সব জেল মাছের খায়।
তো মাছ বেরোবে।
হ্যাঁ, জল যত নেমে যাবেন তখন বেরোবে। ডাবের খোড়া জলে গেছে কেন বাবু?
হে মানু, এ টুকি টুকি আউ। এই ঘাটের ভিতরে কই মাছ পুঁটি মাছ থাকে কিছু
হ্যাঁ, এখানে তো শোল মাছ ছিল, বেরিয়ে
কি শোল?
পুঁটি মাছ, শোল মাছ এই ঘাটেই ওরা।
ওর মাথা টাথা গরম হয়ে গেছে,
গতকাল আর পরশু যা ঠান্ডা ছিল সেই ঠান্ডা আজকে পড়বে না।
মাথা গরম।
এই দেখ এসো,
মাথা গরম হয়ে গেছে, টাকলা গরম হয়ে গেছে মা।
আমার পায়ে পুঁটি মাছ ভর্তি গিয়ে ওখান।
বাবু পুঁটি মাছ পেয়েছো? কটা? একটা পুঁটি মাছ পেয়েছো? হ্যাঁ ঠিক আছে। আজকে এই মাছগুলো ধরা হয়েছে, তো আজকে এগুলো খাওয়া হবে না, ওই জন্য হাঁড়িতে যাইয়ে রাখা হবে। এই হাঁড়িতে দেবে?
হ্যাঁ,
আরো জল দিচ্ছি।
আর জল দিয়ে কই মাছ এই এখন দেখাচ্ছে এই বড় বড়, আর জমিনে থাকলে ছোটই।
হুম কত ছোট হবে।
পুঁটি মাছগুলো রেখে দেবে নাকি?
মাছ রাখবো না,
ওগুলো ভাজা টাজা করে।
মাছটা ধরে স্যান্দান করে উঠেছে, উঠে বুনিন না বাগানের দিকে আসছিলাম, বলি যে কি সবজি তোলা যায়, শোনা যে কি করিয়েছে একটা মানুষ
এখানে প্রথমে গর্ত কেটেছে, তারপরে তাতে একটা প্লাস্টিক চাপা দিয়েছে, দিয়ে জল দিয়ে ওর আঁকার রং দিয়েছে, দিয়ে একটা মানুষ বসিয়ে দিয়েছে ওখানে ছিপ হাতে।
রং।
প্লাস্টিকটা কি করে আটকিয়েছে সেটা দেখেছো?
হ্যাঁ, ও বাবা, পেরেক পিন মেরেছে অসাদ দিয়ে। এই এইগুলো আবার এখান থেকে তুলো, না হলে পায়টায় ফুটবে। আবার ওখানে মাছ রাখার একটা পাত্র করা, ওই যে
হ্যাঁ বালতি।
বালতি
বালতি, আর এই যে ছিপ হাতে বসে আছে।
দেখাচ্ছে ভালো, জলটা আবার নীল করেছে।
হুম,
এই যে কাজটা সৌরভ করেছে, আগের পর্বে দেখানো হচ্ছিল, ও তখনও করছিল। তো আমাদের কাকিমা কমেন্ট করেছেন যে সৌরভের প্রজেক্টটা শেষ হলে একবার ফাইনাল দেখিও। তো এই
প্রজেক্ট কমপ্লিট।
যাই বলো, ও তো মন থেকে মনে করে করেছে, চিন্তা ভাবনা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
বিকাল তো হয়ে গেছে, এখন জিনিসপত্র তুলতে হবে। সকাল সকালে না তুললে ঠান্ডা, মানে একটা কুয়াশা কুয়াশা পড়ে তো জিনিসগুলো ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, আবার ভিজে ভিজেও একটা ব্যাপার চলে আসে। এখানে খানিকটা ছিল, তুলেছি কোলে নিয়ে নিয়ে।
এটা কে গো? তোমা তোমার তো শীতের পোশাক পরতে হবে এবার।
এক দফার কাঁচা জিনিস মানে না শুকালে পরের দিন আবার বের করে আবার নতুন কাঁচা, মানে সেইগুলো সাইড করে করে করতে হয়।
আজকে ঠান্ডা, ঠান্ডাটা আজকে কম।
কম আছে, গরম লাগে। অন্য কারোর জিনিস কাছাকাছি হোক আর না হোক, আমার সোনামার জিনিস কাচতে হবে প্রত্যেক দিন এক ঝাঁপ করে। এই যে একটা সাদা গেঞ্জি এখন চেঞ্জ করাতে হবে, খাওয়া দাবার খেয়ে পুরো দাগ হয়ে গেছে। কি কোন দিক তাকাচ্ছ? এই যে এই যে সবাই যে তোমাকে ডাকছে দেখছে।
কই কই কি হয়েছে? আ নতুন বছরের নতুন সূর্য অস্ত যেতে চলেছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের একটা দিন আমরা প্রায় পার করে ফেললাম।
সঙ্গে সঙ্গে মুখ ঘুরিয়ে নিলে কেন? সোনামা রেডি শীতের পোশাক পরে। পথের দিকে তাকাচ্ছি, সৌরভ খেলতে যায়, এখনো এসে পৌঁছায়নি, তাই দেখছি। বাবু তোর এত দেরি হচ্ছে কেন বাবু? আজকে একটু হয়েছে দেরি না?
ওই যে একটা দিদি বলে যে আমি বাজারে যাবো, দাঁড়ায় এখন যাবো, সেখানে দাঁড়িয়ে আছি।
ও দেখো তো একদম অন্ধকার হয়ে এসছে। আমাদের আপ্যায়নের ও মাথাতে আজকে এখনো লাইট জ্বালা হয়নি, আর এদিকে পাশে বাড়িতেও আলো জ্বলছে না। কি ব্যাপার বাবু? রাস্তার লাইটটা একটু জ্বেলে দাও তো, আর আমি ও মাথায় রুমের সামনে জ্বেলে দিয়ে আসতে যাচ্ছি।
বাবু জ্বালিয়ে দিয়েছে। আজকে আপ্যায়নে তো গেস্ট নেই, আজকে নেই, আগামীকাল নেই, আবার পরশু থেকে। তো এই কদিন টানা মানে গেস্ট থাকায় মাথায় একটা কাজ করছে, এবার মনে হয় আসবেন, হয় ঢুকবেন নতুন করে, না হয় জঙ্গল সাফারি করে আসবেন, এরকমটা যেন একটা মাথায় কাজ করছে। তো ওদিকে এখন লাইট টাইটগুলো জ্বালবো। সোনামা কান্নাকাটি করছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো একটা দিন নতুন বছরের আমরা শেষ করলাম। এখনও মানে শেষ বলতে বারোটা বাজলে শেষ হবে আজকের দিনটা, কিন্তু সন্ধ্যা গড়িয়ে গেল। এবার সব ঘরে উঠবো, ড্রেসপাতি ছেড়ে শীতের পোশাক গায়ে দেবো। কিন্তু আজকে সেই তুলনায় ঠান্ডা না থাকায় এইভাবে বাইরে ঘুরছি, অসুবিধা নেই। এ কদিন যা ঠান্ডা পড়েছে আজকে কিন্তু সেরকম কোনো ঠান্ডা নেই। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।